আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে চারশো দিনে এক বছর হয়? ইথিওপিয়া, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা। উত্তরটি হলো ইথিওপিয়া। কোন দেশে রোবট ট্রেন চালায়? নেপাল, চীন, জাপান, ভুটান। উত্তরটি হলো জাপান। পৃথিবীর সবথেকে জিনিয়াস মানুষকে? Newton, Nikola, Michael, Einstein. উত্তরটি হলো আইনস্টাইন। কোন প্রাণীর দুধ সবথেকে বেশি মিষ্টি? গরু, হাতি, ঘোড়া, সিংহ। উত্তরটি হলো হাতি। কোন প্রাণীর কোনো রোগ হয় না? ভালুক, কচ্ছপ, কুমির, হাঙর। উত্তরটি হলো হাঙর। ক্রিকেট খেলার জনক কাকে বলা হয়? মাশরাফি, গ্রেইস, ধোনি, যুবরাজ। সঠিক উত্তরটি হলো গ্রেইস। হাঁদা ভোঁদা চরিত্রটি কার সৃষ্টি? মৃণাল ভট্টাচার্য, নারায়ণ গঙ্গোপাধ্যায়, নারায়ণ দেবনাথ, নবীন চৌধুরী। উত্তরটি হলো নারায়ণ দেবনাথ। সুচিত্রা সেনের বাবার বাড়ি কোথায়? ঢাকা, বরিশাল, কুষ্টিয়া, পাবনা। উত্তরটি হলো পাবনা। কোন দেশে টাকাকে ঢং বলে? Vietnam, Venezuela, Japan, Russia.
উত্তরটি হলো ভিয়েতনাম। আজকের শেষ প্রশ্ন, মোদিজি কতবার জেলে গেছেন? চারবার, একবার, পাঁচবার, দুবার। উত্তরটি হলো একবার। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।